আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high range, premium, flagship, non flagship, box সহ নতুন অফিসিয়াল, আনঅফিসিয়াল সব বাজেটের সব ভেরিয়েন্টের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজেই কিন্তু নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে আপনার জনপ্রিয় মুখ শিয়াব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনে কালেকশন নিয়ে আসলেন, প্রতিবার কিন্তু একটা ভালো প্রাইস দেন, কাস্টমার ভালো ভালো কমেন্ট করে। ইনশাআল্লাহ আজকে সেই পূর্বের ইয়াটা বজায় রাখবেন।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আজকে একটা ভালো প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো সব লোকেশন ফার্স্ট অফ অল বলে দেবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ। শপ নাম হলো মোবাইল নেম, শপের নাম্বার হলো ছয়শো সাতত্রিশ নাম্বার।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আমাদেরকে, আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোনটি আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে আমরা কিছু লো বাজেটের ফোন দিয়ে শুরু করবো বরাবরের মতোই।
আচ্ছা, নোকিয়া থ্রি।
Nokia three, Nokia three আবার স্টক চলে এসেছে। যারা নোকিয়ার ফোন আগের ভিডিওতে বা এর আগের ভিডিওতে মিস করে গেছেন তাদের জন্য আবার স্টক চলে এসেছে নোকিয়া থ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা বক্স, চার্জার, এভরিথিং সহ আজকের অফারের প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকায় নোকিয়া থ্রি।
আটত্রিশশো টাকায় নোকিয়া থ্রি পাচ্ছি আজকে। মেটাল বডি দেখতে পাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট.
তারপর আছে Nokia two point two, এটা আরেক নতুন মডেল, এটা আমরা অনেক আগে একবার ভিডিওতে দিছিলাম, তারপর থেকে মডেলটা আর পাই না।
Nokia two point two.
এটা আবার চলে এসেছে আমাদের কাছে স্টকে, নতুন করে আসছে।
আচ্ছা,
এটা তিন জিবি বত্রিশ জিবি, এটাও বক্স চার্জার সহ। মানে নোকিয়া যে যতগুলো ডিভাইস দেখবেন আমাদের কাছে বক্স চার্জার সহ হয়ে থাকবে। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা।
কত? চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকায় থাকবে Nokia two point two.
Okay okay.
তারপর আছে নোকিয়া ফাইভ, যারা একটু বড় ডিসপ্লের মধ্যে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ, তাদের জন্য এই ফোনটা নোকিয়া ফাইভ।
নোকিয়া ফাইভ. আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা আজকে নোকিয়া ফাইভ পাচ্ছি।
জি, তারপর আমরা ওপ্পোতে চলে যাব।
তারপর
ওপ্পোর কিছু ডিভাইস দেখাই। Oppo A three S, সবগুলো কালারই অ্যাভেলেবল আছে, আমার স্টকে আছে, এখনো বের করে নিয়ে জন্য এই কালারটা উপরে আছে, এটাই দেখাই দিছি।
Oppo A three S. আচ্ছা, ওকে,
সবগুলো কালার পেয়ে যাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকায় A three S.
পাঁচ হাজার টাকা A three S. আচ্ছা ভাইয়া, তারপর
তারপর পাবো Oppo A five S, fingerprint সহ।
Oppo A five S.
এ থ্রি এস এ কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা নাই, ফেস আনলক আছে।
আচ্ছা আচ্ছা,
এ ফাইভ এস এর মধ্যে ফিঙ্গারপ্রিন্টটাও আছে।
ওকে,
ওইটাও ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর পেয়ে যাবো আমরা Oppo A sixteen, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকায়।
Oppo A sixteen. আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অপ্পো এ ষোলো নিতে পারবেন আজকে। তারপর
তারপর আছে ওপ্পোর five G five G device Oppo A fifty Three S five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
Okay, এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা হলে কিন্তু ফাইভ জি ফোন নিতে পারবেন আজকে। তারপর?
তারপর আছে Oppo F fifteen, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Oppo F fifteen. আচ্ছা,
অফার প্রাইসে থাকবে আজকে মাত্র কত দিব বলেন?
কত?
আট হাজার পাঁচশো করে দিই, আট হাজার করে দিলাম, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, কমাই দেন। আট হাজার পাঁচশো মানে আট হাজার টাকা, আচ্ছা, Oppo F fifteen দেখতে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যাদের লাগবে দ্রুত একটু যোগাযোগ করবেন। তারপর?
তারপর আছে Oppo Reno সিরিজের Reno seven five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ।
Oppo Reno seven five G. আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, যাদের লাগবে যোগাযোগ করবেন কিন্তু। তারপর ভাইয়া?
তারপর আছে Oppo Reno eight five G, Reno eight five G আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
Oppo Reno eight five G. আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা আজকে Oppo Reno eight five G পাচ্ছেন। তারপর ভাইয়া?
তারপর আমরা ভিভোতে চলে যাব, ভিভোর কিছু ফোন দেখাবো। Vivo Y ninety three, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
Y ninety আচ্ছা, পাঁচ হাজার টাকায় ওয়াই নাইনটি থ্রি।
হ্যাঁ, তারপর আছে Y ninety five, Fingerprint সহ, এটা অফার প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকায়।
তারপর? Y ninety five. আচ্ছা, এটা পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের অফারে দিব ছয় হাজার টাকা।
Vivo Y eleven, আচ্ছা, ছয় হাজার টাকা ওয়াই ইলেভেন।
আপনার ভিউয়ারদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আছে ভিভো ওয়াই সেভেন্টিন, তিনটা কালার আছে, তিনটা কালার, পিঙ্ক কালারটাও আছে, ওই যে স্টকে আছে, এখনো বের করা হয় নাই।
কালার আছে দুইটা, তিনটা কালার হবে। আচ্ছা,
এটা গত ভিডিওতে আমরা দিছি ছয় হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা,
ঈদের আগে ধামাকা অফার থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সেভেন্টিন।
দেখতে পাচ্ছেন ঈদের আগে সেরা অফার। আজকে যারা ফোন না কিনতে পারবেন, মনে হয় না যে আর কখনো ফোন কিনতে পারবেন।
তারপর আছে Vivo S one, Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, অফার প্রাইসে থাকবে মাত্র আট হাজার টাকায়।
তারপর? Vivo S one. আচ্ছা, Okay, আচ্ছা, আট হাজার টাকায় Vivo S one.
Vivo S one.
Okay ভাই, তারপর?
Vivo S one pro, S one pro এটাও আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার দুশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি,
S one pro, আট হাজার দুইশো টাকা এস ওয়ান প্রো। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি এস ওয়ান প্রো মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকায়।
তারপর?
তারপর আছে Vivo Y fifty, Vivo Y fifty এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo Y fifty. আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা ওয়াই ফিফটি পাচ্ছি আজকে। তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y nineteen, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo Y nineteen, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটিন।
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকায়, বরাবর সাত হাজার করে দিলাম ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন জিবি।
বরাবর সাত হাজার টাকা ওয়াই উনিশ। আচ্ছা, ওকে,
তারপর আছে আপনার Vivo V fifteen, Vivo V fifteen আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y twenty one, এটার সাথে বক্স আছে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকায়।
Y twenty one, আচ্ছা, সাত হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
Vivo Y twenty two, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
Y twenty two, ওকে, এগারো হাজার টাকা Y twenty two.
Y twenty two.
Okay,
Vivo Y twenty eight E five G,
Y twenty eight E five G,
আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, বারো হাজার টাকায় দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা।
তারপর Vivo Y thirty three S, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা গত ভিডিওতে আমরা প্রাইস দিয়েছিলাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা আজকের ভিডিওতে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়।
Y thirty three S, আচ্ছা, ওকে, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, সেম মডেলেরটাই চোদ্দো হাজারে আজকের অফারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর আছে Vivo Y seventy three, super AMOLED display, in display fingerprint.
Y seventy three, আচ্ছা
যারা ক্যামেরা প্লাস ডিসপ্লের জন্য একটা ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, আর অত্যন্ত স্লিম কিন্তু ফোনগুলা, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
Realme C fifty three, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার এভরিথিং সহ অফিসিয়াল ফোন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
okay, আচ্ছা,
যদি কন্ডিশনটা আপনি আপনাদের দর্শকদের একটু যদি দেখান, এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু নতুনই বলা যায়। তারপর ভাইয়া
তারপর আছে Realme C fifty five, এটাও ছয় জিবি একশো আঠাশ G B variant, official phone, box charger everything আছে, অফার প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
C fifty five, আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা রিয়েলমি সি ফিফটি ফাইভ চালিয়ে নিতে পারেন আপনারা।
তারপর আছে Realme Narzo fifty pro five G, যারা গেম খেলেন গেমার্সদের জন্য এই ফোনটা, ডায়মেনসিটি নয়শো বিশের প্রসেসর দেওয়া আছে, super AMOLED display, in display fingerprint, plus camera quality এটা যথেষ্ট ভালো।
Narzo fifty pro five G, আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা রিয়েলমির এই গেমিং ফোনটা নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Realme seven pro, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Realme seven pro, আচ্ছা, তেরো হাজার টাকায় রিয়েলমি সেভেন প্রো। তারপর
তারপর Realme eight, Realme eight এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়।
Realme eight, আচ্ছা, ওকে, চোদ্দো হাজার টাকায় রিয়েলমি এইট পাচ্ছি আজকে।
তারপরে আছে এটারই বড় ভাই Realme eight pro, এটাও আজকের অফারে থাকবে পনেরো হাজার টাকা, মানে চোদ্দো হাজারে রিয়েলমি এইট, পনেরো হাজারে এইট প্রো।
Realme eight pro পনেরো হাজার টাকায় রিয়েলমি এইট প্রো। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর রিয়েলমির আরেকটা গেমিং সিরিজের phone G T Neo three T, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, বক্স চার্জার সহ।
ওকে, উনিশ হাজার টাকা।
এটার সাথে কিন্তু এভরিথিং আছে, বক্স চার্জার সব আছে, স্ন্যাপড্রাগনের আটশো সত্তর জি প্রসেসর।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আপনারা এই ফোনটা নেওয়ার জন্য। তারপর
তারপর আমরা মোটরোলার কিছু ডিভাইস দেখাই দর্শকদের।
আচ্ছা,
মোটো জি টেন আবার চলে এসেছে আমাদের মাঝে।
Motorola G ten,
Motorola G ten, ছয় হাজার এমএএইচের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা। তারপর
তারপর আছে মোটো টোয়েন্টি ফিউশন, ফিউশন সিরিজের আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, এটা অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর
তারপর আছে আপনার মোটরোলার G sixty, Motorola G sixty ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে, এটাও বক্স চার্জার সহ, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Motorola জি sixty, আচ্ছা, ওকে, তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা হলে কিন্তু মোটরোলা জি সিক্সটি নিতে পারেন আজকে।
তারপর আছে মোটো ই থার্টি টু, চার GB চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
Motorola E thirty two, ওকে, সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, সাত হাজার টাকা হলে কিন্তু মোটরোলা ই থার্টি টু নিতে পারেন আপনারা। তারপর
তারপর আমরা কিছু নতুন ফোন দেখাই আপনার ভিউয়ার্সদের, জিডিএল এর Y twenty one, এগুলো কিন্তু একদম ইনটেক ফোন।
আচ্ছা, Y twenty one. আচ্ছা,
জাস্ট দর্শকদের দেখানোর জন্য আমরা বক্সটা কেটে রাখছি। এই যে দেখেন দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, কত পিস লাগবে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
মার্কেট প্রাইস হলো আপনার আট হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
ওকে,
আমার কাছে এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা, তার মানে
ভিউয়ারদের জন্য আরও একশো টাকা কম, সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ইনটেক ফোন।
আচ্ছা আচ্ছা,
এগারোশো টাকা ডিসকাউন্টে নতুন ফোন পেয়ে যাবেন।
নতুন ফোন পাচ্ছেন এগারোশো টাকা ডিসকাউন্টে।
তিনটা কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবল, ব্ল্যাক, ব্লু, নেভি ব্লুটাও আছে, যার যেটা লাগে নিতে পারবে।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে। আচ্ছা, ওকে
তারপর আরেকটা আছে ইনটেক ফোন, আইটেলের P seventy, হ্যাঁ পাওয়ার সেভেন্টি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে, itel P seventy. আচ্ছা,
এটাও অফিসিয়াল প্রাইস হলো এগারো হাজার টাকা। এটা আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচশো টাকা ডিসকাউন্টে দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
তারপর ইনফিনিক্সের কিছু সেট দেখাই আমরা।
ওকে,
ইনফিনিক্সের hot twenty I, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
hot twenty I. আচ্ছা, আট হাজার টাকায় hot twenty I.
Hot twenty I.
তারপর hot twelve I,
ইনফিনিক্সের hot twelve I, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া, তারপর?
যারা লো রেঞ্জের ফোন চাচ্ছেন, ফোন করেন যে ভাই একটা লো রেঞ্জের ফোন দেন, অনেক সময় দিতে পারে না, তাদের জন্য এই ডিভাইসটা।
আচ্ছা, ওকে,
এটা Primo R six max, R six max offer price দিয়ে দিব মাত্র বিয়াল্লিশশো টাকায়।
R six max. Okay, মানে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকায় স্মার্টফোন নিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ, বড় ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তবু আর ফিঙ্গারপ্রিন্ট থাকবে, বড় ডিসপ্লে আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই ফোনটা আর থাকবে না। তারপর
তারপর টেকনোর একটা ডিভাইস দেখাবো, টেকনো স্পার্ক সেভেন, ছয় হাজার এমএএইচ এর battery, big battery, big ডিসপ্লে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
টেকনো স্পার্ক সেভেন। আচ্ছা, ওকে, ছয় হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর টেকনো ক্যামন টোয়েন্টি, আট দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, box charger everything সহ অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
টেকনো ক্যামন টোয়েন্টি। আচ্ছা, okay, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে ক্যামন টোয়েন্টি পাচ্ছি। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ফুললি ফুল অফার প্রাইস। তারপর
তারপর আমরা রেডমিতে চলে যাব, রেডমির কিছু ডিভাইস দেখাই।
আচ্ছা,
রেডমি এ ওয়ান, যারা লো বাজেটে রেডমি ফোন চাচ্ছেন তাদের জন্য Redmi A one offer price থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
রেডমি এ ওয়ান। আচ্ছা, ছয় হাজার টাকায় রেডমি এ ওয়ান পাচ্ছি আজকে। তারপর ভাইয়া Redmi Note seven Pro.
Redmi Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় নোট সেভেন প্রো।
গত ভিডিওতে আমরা সাত হাজার আটশো টাকায় দিছিলাম, এবার সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে তিনশো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Redmi Note eight, ছয় GB একশো আঠাশ GB variant, box charger সহ অফার প্রাইস মাত্র আট হাজার টাকায়।
Redmi Note eight. Okay, আট হাজার টাকায় রেডমি নোট এইট।
হ্যাঁ, তারপর আছে Redmi Note ten, Redmi Note ten চার জিবি চৌষট্টি GB variant, offer price থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
ওকে, দুর্দান্ত price. Redmi Note ten. Okay,
এখন আবার অনেক ভিউয়ার্স আছে বলতে পারে যে ভাই এটার প্রাইস তো অনেক কম, বাজারে আমরা আরো কমে পাচ্ছি, ছয় জিবিটা পাচ্ছি দশের মধ্যে।
এগারো হাজার টাকা। হ্যাঁ,
কিন্তু ভাই দেখে নিতে হবে, মার্কেটে যদি আপনি একশোটা ফোন দেখেন নব্বইটাই পাবেন ডিসপ্লে চেঞ্জ করা বা কোনো না কোনো কাজ করা হয়েছে, এটা ফুল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, যা থাকবে অথেন্টিক। হ্যাঁ,
চার জি জিবি গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিলেন।
এটা চার জিবি চৌষট্টি জিবি, এর জন্য আমার প্রাইসটা একটু বেশি পড়তেছে।
আচ্ছা আচ্ছা
একদম ফুল অথেন্টিক, যারা আসবে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিয়ে যাবে।
ওকে, তারপর?
তারপর আছে Redmi Note ten S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যার যেটা লাগবে নিতে পারবে।
Note ten S, আচ্ছা
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস পড়বে তেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
জি।
তারপর?
তারপর আছে Redmi Note ten Pro, Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
Redmi Note ten Pro, চোদ্দো হাজার পাঁচশো টাকায় Redmi Note ten Pro.
Note ten Pro.
আচ্ছা আচ্ছা,
তারপর আছে তারই বড় ভাই Note ten Pro Max, হ্যাঁ এটাও আজকের অফারে পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
Note ten Pro Max, এটা পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, যার যেটা লাগে নিতে পারেন, প্রো চাইলে প্রো আছে, ম্যাক্স চাইলে ম্যাক্সও আছে।
আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স পনেরো হাজার পাঁচশো। এখন আপনার যেটা পছন্দ। তারপর Redmi Note eleven,
Redmi Note eleven, Note eleven ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা রেডমি নোট ইলেভেন পাচ্ছি আজকে। তারপর?
তারপর আছে Redmi Note eleven T five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
Note eleven T five G, আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আপনার Redmi Note eleven S E, এই ফোনটাকে অনেকে নোট টেন ভেবে ভুল করে, নোট টেন এস বলে, নোট টেন প্রো বলে, কিন্তু আসলে ফোনটা নোট ইলেভেন এসই।
Note eleven SE, ওকে,
এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন এসই পাচ্ছি আজকে। তারপর?
তারপর আছে Redmi Note twelve, Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটার সাথে বক্স চার্জার আছে।
Note twelve, আচ্ছা,
ছয় চৌষট্টির দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ জিবি নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তবুও কিন্তু
এই ফোনটা নেওয়া নতুন নেওয়া একই কথা, একদম বক্স চার্জার সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একবারে নতুনই বলতে পারেন আপনারা, দেখতেই পাচ্ছেন, যা দেখবেন তাই কিন্তু পাবেন।
তারপর আছে Redmi thirteen C, আট GB দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স সহ অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
Redmi thirteen C, আচ্ছা, নয় হাজার টাকায় থার্টিন সি পাচ্ছি আজকে।
হ্যাঁ,
তারপর?
তারপর ওপ্পোর আরেকটা ফ্ল্যাগশিপ ফোন আমরা দেখিয়ে দিই, ওপ্পোর রেনো সেভেন, এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা, ওকে,
আমরা এর আগে ওপ্পোর রেনো সেভেন একটা দেখাইছিলাম, যেটা অফিসিয়াল বা ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা বলে, এটা হলো আপনার পলিকার্বনেট বিল্ড, আর এটা কিন্তু ফুললি মেটাল, এটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
আচ্ছা, ওকে, মেটাল, আচ্ছা, আঠেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই হ্যাভি এবং কি রাফলি যারা ইউজ করতে চান নিতে পারেন কিন্তু ফোনগুলো। তারপর?
তারপর অনারের একটা সেট দেখাই আমরা, Honor X seven C, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এই যে এটা বক্স সহ ফোন পেয়ে যাবেন, অফার প্রাইস মাত্র সতেরো হাজার টাকায়, ফুল বক্স সহ অনার এক্স সেভেন সি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
Okay, X seven C, আচ্ছা, সতেরো হাজার টাকা ফুল বক্স। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর? তারপর
তারপরে দেখাবো আমরা Pixel six Pro, ভিডিওর ধামাকা এখানেই।
Google Pixel six Pro, আচ্ছা,
Pixel six Pro offer price থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা,
okay, পঁচিশ হাজার টাকায় সিক্স প্রো, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা,
ভাই ঠিক আছেন আপনি?
বাইশ হাজার,
কি বলেন?
যান, বিশ করে দিলাম।
বিশ হাজার, কোনো সমস্যা আছে ফোনে?
ফুল বক্স সহ।
আচ্ছা আচ্ছা।
সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে বিধায় দাম কম বলে দিই। ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, যারা ভিউয়ার্সরা আছে অবশ্যই দেখে নেবেন।
ওকে,
ভিডিওতেও ক্লিয়ার কাট বলেছি, এটা ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, বারো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার সাথে বক্স আছে, অরিজিনাল কেবলটাও আছে।
আচ্ছা আচ্ছা।
কত দিছি প্রাইস?
বিশ হাজার টাকা,
আরও এক হাজার টাকা কম, উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকায় সিক্স প্রো, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট আর ডিসেবল থাকবে।
হ্যাঁ, তারপর ভাই আরেকটা ধামাকা দেখায় দিই ভিডিওর, যারা অল্প দামে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, আবার র্যাম রোমও লাগবে বেশি, ডিসপ্লেও লাগবে কার্ভ, বাজেটও লাগবে কম, তাদের জন্য এই ফোনটা জানন এক্স নাইনটি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, কার্ভ ডিসপ্লে, অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক্স নাইনটি, আচ্ছা, পনেরো হাজার, মানে পনেরো হাজার টাকা আজকে কার্ভ ডিসপ্লে পাচ্ছি।
কার্ভ ডিসপ্লে প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, আর ক্যামেরাটা দেখেন না,
ভাই মনে হবে একটা কাচের টুকরা ধরে আছেন, ফোন না।
কাচের টুকরা ধরে আছে। ওয়াও, জাস্ট দেখলেই প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, ডিজাইনও সুন্দর, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল দেয় কিন্তু। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। তারপর ভাইয়া?
তারপর আমরা স্যামসাং লাভারদের জন্য স্যামসাংয়ে চলে যাব।
আচ্ছা,
স্যামসাংয়ের লেজেন্ডারি একটা ফোন, ওল্ড ডিভাইস, যারা ওল্ড is gold একটা কথা আছে, এই ওল্ড ডিভাইস যারা খুঁজছেন তাদের জন্য এটা Samsung C nine pro, ছয় GB চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
ওকে, হ্যাঁ, C nine pro, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু স্যামসাং এর সি নাইন প্রো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু খুবই slim, তারপর Metal body.
fully metal body.
তারপর
তারপরে আছে আপনার স্যামসাং এর এ থার্টিন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস মাত্র বারো হাজার টাকায়।
এ থার্টিন, আচ্ছা, বারো হাজার টাকায় স্যামসাং এ থার্টিন পাচ্ছি আজকে। তারপর
তারপর আছে Samsung A twenty two five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
A twenty two five G, কত জিবি? আচ্ছা, বারো হাজার টাকা। তারপর
Samsung A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স সহ অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
A twenty three, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার স্যামসাং এর এম ফিফটিন, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, হাতুড়ি ফোন ভাই, যারা বিগ ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এম ফিফটিন, আচ্ছা, ওকে, নয় হাজার পাঁচশো টাকা এম পনেরো।
হ্যাঁ, তারপর স্যামসাং এর এ সেভেন্টি টু, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, box charger everything আছে।
তারপর এ সেভেন্টি টু, আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশের অফিসিয়াল ফোন, অফার প্রাইস দিয়ে দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় এ সেভেন্টি টু নিতে পারেন। তারপর
Samsung S twenty F E, F E four G, S twenty F E five G, দুইটা ফোনই আট জিবি একশো আঠাশ GB variant.
S twenty F E, আচ্ছা, দুইটা আছে, Okay,
S twenty F E four জিটা নিতে পারবেন বিশ হাজার টাকায়, এস টোয়েন্টি এফই ফাইভ জিটা নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকায়।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, কালারও দুইটা আছে, ফাইভ জি ফোর জি আছে।
S twenty plus, Samsung S twenty plus আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
তারপর S twenty plus, আচ্ছা, ওকে, পঁচিশ হাজার পাঁচশো।
যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন স্যামসাং এর মধ্যে, এটা কিন্তু সেমি কার্ভ, একদম রাউন্ড কার্ভ না, সেমি কার্ভ।
আচ্ছা, ওকে,
এই জন্য ডিসপ্লেটা চালায় অনেকটা মজা আছে। কার্ভের থেকে এই, এই সেমি কার্ভগুলো চালায় কিন্তু মজা আছে, যারা চালাইছে তারা বল- বলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো। তারপর
Samsung S twenty one F E five G, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, যান সাতাইশ করে দিলাম, বরাবর সাতাইশ, যান ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্সড, S twenty F E five G.
S twenty one F E five G, ওকে, কত? উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার। আচ্ছা, এই বরাবর সাতাইশ হাজার নাকি? আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর ইনটেক ফোন, আইটেলেরও কিছু ইনটেক ডিভাইস আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এ ফিফটি সিক্স, আচ্ছা,
এটা আইটেল এ ফিফটি সি, দুই জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো।
তারপর পাওয়ার সেভেন্টি তো আমরা ভিডিওতে দেখাই দিছি, পাওয়ার সেভেন্টি যাদের লাগে ইনটেক ফোন অনেকগুলো আছে, যার যে যতটুকু কালেকশন মনে চায় যে আমি পাঁচটা দশটা বিশটা নিব, নিতে পারবেন, অ্যাভেলেবল আছে।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা
আর এই ফোনটা তো আমরা দেখাইলামই, ওয়াই টোয়েন্টি ওয়ান জিডিএল এর হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে হোলসেল বলেন নিতে পারবেন, বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হিউজ স্টক আছে।
অনেক স্টক আছে আমার এখানে, এটার ভিতরে অনেক স্টক আছে।
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।